তাহলে আপনি ইসলাম ধর্ম মানে গ্রহণ করেন না কেন আনুষ্ঠানিকভাবে? আমরা কতটা পথভ্রষ্ট চিন্তা করেন, পথ দেখায় একজন হিন্দু। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আমি আজকের ভিডিওটি খুবই সংক্ষিপ্ত হবে আমার, কারণ হচ্ছে কি, আমি যে আপনারা জানেন যে পিনাকি ভট্টাচার্য, আমি একেবারে সরাসরি বলি, স্ট্রেট ফরওয়ার্ড, পিনাকি ভট্টাচার্য তার যে অনুসারীগণ আছে, তার অনুসারীর মধ্যে কিন্তু আপনার হচ্ছে হিজড়া, তারপর হচ্ছে আপনার সনাতনী, তারপর হচ্ছে আপনার যে কিছু আপনার মৌলবী টাইপের, সব ধরনেরই হচ্ছে তার অনুসারী আছে, সমর্থক আছে। তো সুতরাং আমি এই পিনাকি ভট্টাচার্য তার অনুসারীদের কাছে একটা প্রশ্ন করতে চাই। আপনারা দেখবেন পিনাকি ভট্টাচার্য, আমি তাকে ভিউ ব্যবসায়ী হিসেবে আপনারা নির্দেশ করি। ও যখন আপনার হচ্ছে ভিডিও করে বা ভিডিও বানায় বা কোনো বক্তব্য দেয় সোশ্যাল মিডিয়ায়, তখন দেখবেন যে একেবারে পুরো কি সুন্দর করে আপনার গুছিয়ে গেছে, আলহামদুলিল্লাহ বা বিসমিল্লাহ কথায় কথায় এভাবে বলে বলে শুরু করে। এটা ভালো দিক, এটা ভালো দিক। কিন্তু তার নামটা কিন্তু আপনার পিনাকি ভট্টাচার্য, নামে ফ্যাক্টর না, আমি নামটা বাদ দিলাম। আচ্ছা, সে তো এখনো সে নিজেকে দাবি করে যে সে একজন হিন্দু, গর্বিত হিন্দু। তাহলে এই যে পিনাকি ভট্টাচার্যের যে অনুসারী বা দর্শক আছেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে সে এত এত মানবতার ডাক দেয়, এত এত নিয়মতান্ত্রিক কথাবার্তা বলে, এত এত দিক নির্দেশনা আপনাদের দেয়, তার কথা যদি আপনারা মবিং সিস্টেম করে ওই আর ওই নেতার বাড়ি ভেঙে গেছেন, ওই ধানমন্ডি 32 নম্বর, আরো বহু অন্যায় করছেন যা বলার মতো না। এগুলা আমাদের চোখে অন্যায়, আপনার চোখে তো অন্যায় না। দেখ, আপনি ভালো কাজ করছেন। পিনাকি ভট্টাচার্য সে ইসলামের এত গুণগান করে, আপনি চিন্তা করেন আমরা বাঙালি জাতি বা বাঙালি মুসলমান জাতি আমরা কোন পর্যায়ে চলে গেছি। আমরা আজকাল ধর্মীয় দিক নির্দেশনা আমরা একজন হিন্দুকে একজন নাস্তিক থেকে আমাদের শুনতে হয়। নীতি আদর্শ আমাদের নৈতিকতা কোন পর্যায়ে চলে গেছে চিন্তা করতে পারেন একবার। আচ্ছা, যাই হোক, সেটা অন্য সাবজেক্ট। তো আমি তার অনুসারীদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই, পরামর্শ দিতে চাই। আপনারা যেহেতু ওই যে পিনাকি কথায় কথায় ইসলাম, মানে মুখে ইসলামের কথা আগে বলে, কথা বলার আগে ইসলামের কথা বলে, মানে এত নীতির কথা বলে, এত বাণীর কথা বলে, ইসলামের এত গুণগান করে, আপনারা তাকে একটা প্রশ্ন করেন তো যে বস বা ওস্তাদ, আপনি তো এত ইসলামের গুণগান করেন বা এত নীতির কথা বলেন, এত মানে কথায় কথায় বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আপনি ইসলাম ধর্ম মানে গ্রহণ করেন না কেন আনুষ্ঠানিকভাবে? আপনি ইসলাম ধর্ম আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন না কেন? এবং আপনার নামটা একটু পরিবর্তন করলে কি হয়? আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারে আমরা যারা উম্মত, আমাদের যেরকম নাম, এরকম একটা নাম রাখলে সমস্যা কি আপনার?
আপনারা এই প্রশ্নটা করেন তাকে, তারপরে যদি সৎ উত্তর না দিতে পারে তখন আপনি তাকে বলবেন যে আপনি মিয়া নিজে আপনার হচ্ছে নিজে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারতেছেন না, অথচ আপনি ইসলাম ধর্মের অনুসারী, মানে ইসলাম ধর্মের এত প্রশংসা করেন, আমাদেরকে দিক নির্দেশনা দেন, আমাদেরকে হাদিস শিখান, আপনি নামটা চেঞ্জ করতে পারেন না, আপনি মিয়া ভণ্ডামি বাদ দেন, এগুলো স্রেফ ভণ্ডামি। একটা জাতি কতটা বিপর্যস্ত, মানে আমরা কতটা পথভ্রষ্ট চিন্তা করেন। একজন নাস্তিক, একজন মানে কি বলবো দেশদ্রোহী, তারপরে একজন হিন্দু থেকে আমরা ইসলামের দিক নির্দেশনা আমাদের জানতে হয়, শুনতে হয়। একটা জাতিকে আপনার হচ্ছে কি কি বলে আপনার হচ্ছে পথ দেখায় একজন হিন্দু, তাও সে কে যার বিরুদ্ধে আপনার 100-এর অধিক ছাত্রদেরকে হত্যার অভিযোগ আছে ওষুধ কেলেঙ্কারিতে। তারপরে সে এই যে সাইদি সাহেবকে কিন্তু রাজাকে সাব্যস্ত করার প্রাথমিক যে ধারণা এই পিনাকি কিন্তু দিছে। কথাটা বুঝতে পারছেন? সে শাহবাগী ছিল, এখন সে আউলি হয়ে গেছে। চিন্তা করেন, বাংলাদেশ থাকবে না, তাদের তো দেশপ্রেম নেই, তারা এই যে আউল বাজে আপনি দেখবেন যে বিভিন্ন ভাবে দেশটাকে একদম শেষ করে ফেলবে, মাস্ট মাস্ট। সুতরাং যাই হোক, আমি এই যে পিনাকির যে অনুসারী তাদের কাছে আমার একটা প্রশ্ন, ভদ্রভাবে বললাম, আমি যে কথাগুলো বলছি, যে প্রশ্নটা করছি, এই প্রশ্নটা আপনাদের বস পিনাকিকে বলবেন। যদি সে সৎ উত্তর দিতে না পারে, তবে কুযুক্তি দিয়ে তো হয় না, কুযুক্তি তো আপনাদের বস তো কুযুক্তি দেয়, কুযুক্তি আপনি যৌক্তিক ভাবে বিবেচনা করবেন যে সে এত গুণগান করলে ইসলাম ধর্মের, আমাদের ইসলাম ধর্মের এত গুণগান করে, সে ইসলাম ধর্ম গ্রহণ করে না কেন আনুষ্ঠানিকভাবে? সমস্যাটা কোন জায়গায়? যেহেতু করে না, তাহলে গুণগান করে, তাহলে তো একটা ভণ্ডামি, সে ভণ্ডামি করে, আপনাকে পথভ্রষ্ট করে, আপনারা বোঝেন না, এগুলা বাদ দেন। সুতরাং এসব ফালতু লোক বা দেশদ্রোহী লোক বা ভণ্ড লোকদের থেকে বিরত থাকুন, দেশটাকে ধ্বংস করেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।